প্রিয় ছাত্রছাত্রীরা, যারাই আমার ভিডিও দেখো, আমি তোমাদের তো মানসিকভাবে যতটা পারি শক্তিশালী করার চেষ্টা করি জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আজকে আমি তিনটে জিনিসের ওপরে তোমাদের ফোকাস রাখতে বলবো। সেটা হচ্ছে যে তোমরা যে যে ফিল্ডে পৌঁছাতে চাইছো, যে যে ফিল্ড হতে পারে, চাকরি জীবন হতে পারে, পড়াশোনা সেমিস্টার পরীক্ষা হতে পারে, অথবা ব্যবসায়িক জীবন হতে পারে, অথবা সাংসারিক জীবন হতে পারে, অথবা হয় না নানান ধরনের ব্যক্তিগত সম্পর্কগুলো থাকে, সেইগুলিতে হতে পারে। তো সেইখানে তুমি সফল হবে কি করে এবং সেখানে সফলতার হার যদি আমরা বিচার করি, দেখবে বিখ্যাত বিখ্যাত মানুষ যারা হয়েছেন তারা এই জিনিসটিকে বেশিরভাগ সময় ফলো করে থাকেন। আমিও ব্যক্তিগতভাবে এই জিনিসটিকে ফলো করে থাকি এবং আজও করি। আর সেটা হচ্ছে, কোনো জিনিসকে যখনই তুমি পেতে চাইবে, মনে রাখবে তাকে সময় দিতে হবে, অর্থাৎ সময় বা টাইম। সময় দিলে আমাদের অনেক কাজ আমরা অনেকটা সহজ সরলভাবে বুঝতে পারি। তাড়াহুড়ো না করে সময় দাও যে কোনো জিনিস, যে জিনিসগুলির কথা বললাম। আর 2 নম্বর হচ্ছে যে অ্যাটেনশন বা মনোযোগ। দেখো, শুধু সময় দিলেই হবে না, যে জিনিসটা আমরা পেতে চাইছি, যে জিনিসটা আমাদের দরকার, যে জিনিসটা আমার পেলে খুব ভালো হতো, তাতে কিন্তু মনোযোগ দাও। এই মনোযোগ দেওয়ার ফলে তোমার মনের মধ্যে ওই জিনিসটা বেশি বেশি করে আসবে। যেমন ধরো কোনো জিনিস, ধরো আমার ওই গাড়িটা পছন্দ, রাস্তা দিয়ে যাবে, দেখবে ওই ধরনের গাড়ি তোমাকে শুধু মনে দেখতে পাবে চোখের সামনে। ধরো আমার একটা ডাক্তার দেখাতে হবে, ওই ধরনের ডাক্তার দেখাতে হবে, তাহলে ওই ধরনের ডাক্তারদের পোস্টারই বা খবরাখবর তোমার কাছে আসতে থাকবে, দেখবে। তোমার কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে চাইছো যে আমার একটা চাকরির জন্য বা বিজনেসের জন্য, এই বিজনেস আমি করতে চাই, এই রিলেটেড কোথায় খবর পাবো, দেখবে এই রিলেটেড সমস্ত ঘটনা তোমার মনের মধ্যে বা তুমি চোখের সামনে আশেপাশে দেখতে পাবে। আচ্ছা, তার মানে কি তুমি যেটা দেখছো সেইটাই আছে নাকি না আরও অন্যান্য আশেপাশে জিনিসও আছে, আরও অনেক কোম্পানি, অনেক চাকরি রিলেটেড, অনেক কোচিং, সমস্ত কিছু রয়েছে আছে। কারণ তুমি ওটাতে বেশি মনোযোগ দিয়েছো, সেই জন্য তুমি বারবার ওটাতে দেখতে পাচ্ছ। এটা সবার সঙ্গেই হয়। আর তাই মনোযোগ দিও। 3 নাম্বার হচ্ছে সময়, মনোযোগ শুধু তো দিলেই হবে না, সেটার ওপরে কাজ করতে হবে, অর্থাৎ অ্যাকশন। কাজই একমাত্র তোমাকে ওই জায়গাতে পৌঁছে দিতে পারে যেটাতে তুমি পৌঁছাতে চাইছো। ধরো সম্পর্ক গণ্ডগোল হয়ে গিয়েছে, যে কোনো সম্পর্ক হতে পারে, বাবা মা থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সাংসারিক জীবন থেকে শুরু করে আর নানান ধরনের যে সম্পর্কগুলি হয়, সেগুলিকে ঠিক করার বড় উপায় হচ্ছে সময় দাও এবং তার সঙ্গে সঙ্গে মনোযোগী হও এবং তার সঙ্গে সঙ্গে কাজ করো ঠিক করার জন্য। ব্যবসার ক্ষেত্রেও তাই। তাই এই তিনটে জিনিসের ওপরে ফোকাস থাকো, অর্থাৎ কাজ, তোমাকে একদম সঠিকভাবে করে যেতেই হবে। অনেকেই তোমাদের প্রশ্ন হয়, স্যার আমি তো প্রচুর খাটি কিন্তু তাতেও হলো না কেন? ওই যে বারবার আমি তোমাদের বলি, তুমি কি মনোযোগ দিয়ে কাজটা করেছো? যদি মনোযোগ দিয়ে করো, কোনো দিন কেউ ফেল হয় না। সময়, মনোযোগ এবং কাজ, এই তিনটে জিনিসকে জীবনের একদম মূলধন ভেবে নাও, কারণ এই তিন জিনিসের ওপরই গোটা পৃথিবীর বড় বড় সাফল্যগুলি টিকে রয়েছে এবং আগামী দিনেও যে সাফল্য আসবে মানুষের জীবনে বা মানব সভ্যতাতে, এই তিনটে জিনিসের ওপরই নির্ভর করে আসবে। Thank you.